VIP সিয়া থ্রি পিস খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ডিজাইন দেখাবো। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম সেরা সেরা কালেকশন। এই ডিজাইনগুলো আশা করি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউস ছাড়া। যারা যারা হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের পেজটা ফলো করে রাখবেন। ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বর আপনি সরাসরি প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান VIP সিয়া থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার আমাদের দেশি সুতো দিয়ে তৈরি নয়, বিদেশি সুতো দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। তারপর কিন্তু বাংলাদেশে এনে প্রিন্ট করে সারা বাংলাদেশে হোলসেল করছি আমরা। যারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইকারি দামে রিজনেবল প্রাইসে নিতে চান আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের এই নম্বরে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। ওনাগুলো দেখছেন ভাই কত সুন্দর, একদম জকজকা ফকা প্রিন্টের ভিতরে পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে। সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতায় কিন্তু পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। এবং ওনায় দেখুন কত সুন্দরভাবে আরিকাশ এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই উন্নত মানের। এই কোয়ালিটি, এই ডিজাইনটা যা যা নিতে চান আজকে কিন্তু অনেকগুলো 20 থেকে 25টা ডিজাইনের মতো আজকে খুলে দেখানোর চেষ্টা করবো। খুবই সুন্দর সুন্দর, যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এটা সি গ্রিনের ভিতরে কত সুন্দর একটা প্রিন্ট, এটা হলো আরও একটা লাক্স কালার ভিতরে কত সুন্দর সুন্দর প্রিন্ট। দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে একদম গর্জিয়াস কাজ করা হয়েছে। যারা এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। শুধুমাত্র এই থ্রি পিস নয়, আরও অনেক থ্রি পিস আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া বড় বড় পাইকারি মার্কেটে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা থেকে শুরু, যেটা সর্বনিম্ন কোয়ালিটি সেটার দাম পড়বে আপনার 350 টাকা। এবং বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইস আছে। আপনার ইচ্ছা সেদিন আপনি যত টাকা দামের প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। যত ধরনের ডিজাইন আছে, যত ধরনের কোয়ালিটি আছে এই বাংলাদেশের মধ্যে আশা করি বেশিরভাগ কোয়ালিটি আপনি আমাদের পাইকারি প্রতিষ্ঠানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেছেন আপনার শোরুমের জন্য, আপনার পেজের জন্য, তো আপনি জেনে খুশি হবেন যে আমাদের পেজ থেকে, আমাদের শোরুম থেকে কিন্তু অনেকে প্রোডাক্ট নিয়ে অনেক বড় বড় পেজে বিক্রি করতেছে এবং আমাদের পেজেও তারা অর্ডার করে ফেলে যে এটা ভাই আমাকে দিয়ে দেন, কারণ আমরা তো সব পাইকারি বিক্রি করি, আমরা তো খুচরা বিক্রি করি না। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন একদম চিপ রেটে। বাংলাদেশে আমরা যে প্রাইস দিব আসলে বাংলাদেশে অন্য কেউ এই প্রাইস আপনাকে দিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনি সরাসরি আবার দেখে দেখে নিতে পারবেন। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন। দেখুন কত সুন্দর মিষ্টি কালার ভিতরে একটা ডিজাইন, এটা কিন্তু সিল্কি আপনার সিগুনের সাথে কিন্তু আরি কাজ করা দুটোই করা আছে। এবং এটা হচ্ছে আপনার VIP সিয়া থ্রি পিস। VIP সিয়া থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই উন্নত মানের, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এগুলো কিন্তু মোটামুটি সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং দেখুন কত সুন্দর সুন্দর পুঁতিও বসানো আছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা লং কিন্তু প্রায় 48 ইঞ্চির মতো আছে। এটা কিন্তু আশা করি সবার হয়ে যাবে। এবং ওড়না পেয়ে যাবেন বিশাল সুন্দর একটা ওড়না, ওড়না থাকবে একদম জকজকা ফগা প্রিন্টের ভিতরে। আরও একটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে যেটা নিতে চান, শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন, আমাদের শোরুম ভিজিট করে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, কর্ত কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা পাইকারি প্রোডাক্ট নিতে ইচ্ছুক, একদম সরাসরি প্রোডাক্ট ভিডিও করে দেখে দেখে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। আর জয়পুরি, জমজম, মালহার, বিভিন্ন ধরনের থ্রি পিস এবং শাড়িও আছে, সিল্কের শাড়িও আছে। দেখুন কত সুন্দর সুন্দর ভিআইপি সিয়াগুলো, এটা কিন্তু আপনার সাদা ভার রয়েছে একটা খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যারা পাইকারি দাম নিতে চান আর দেরি না করে স্ক্রিন আবার যোগাযোগ করুন।